How the fucking figure ain't a motherfucker pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a
Hello sir, this is friend Nil. তো আজকে সেকেন্ড পার্টে তোমাদের দেখাবো কিছু প্রিমিয়াম বাইক, তোমাদের পিছনে দেখতেই পাচ্ছ। এদিকে আছে R15 V4, একদম নতুন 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 গাড়ি, ঠিক আছে। তাছাড়া তোমাদের অনেক ধামাকাদার অফারে থাকছে RC 125, তো RC 200, হাসবার্না, অনেক অনেক গাড়ি থাকছে, একটু ভালো কন্ডিশনের ভালো ভালো একদম নতুন নতুন গাড়ি তোমাদের দেখাবো, বেশি পারবো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর যদি তোমরা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো কী করছো, সাবস্ক্রাইব করে নাও।
Yeah.
তো প্রথম পার্ট তো আপনারা দেখলেন, তো আজকে সেকেন্ড পার্ট হবে। তো এখানে একটু প্রিমিয়াম মডেল বা একটু স্পোর্ট মডেলের গাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি, তো আপনারা দেখতে থাকুন। তো প্রথম কোন দিক থেকে শুরু করবো? এখান থেকে করি।
একদম ফার্স্টে, আচ্ছা এখান দিয়ে না করলে ফার্স্টে একদম R15 V4 যেটা দাঁড়িয়ে আছে, একদম নতুন গাড়ি, কি বলছো, একদম নতুন গাড়ি।
হ্যাঁ, ওটা থেকে করা যেতে পারে।
কন্ডিশনটা যা লাগছে এখান দিয়ে, তো দেখো কন্ডিশনটা তোমরা দেখো, একদম নতুন গাড়ি। কত কিলোমিটার চলেছে এটা?
2000 কিলোমিটার চলেছে,
2000 কিলোমিটার চলেছে। টায়ার তো 2000 কিলোমিটার চলে নতুনই থাকার কথা, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
একদম নতুন, একদম।
তোমরা দেখে নাও কন্ডিশনটা, তোমরা জাস্ট দেখো, একদম ওয়াও কন্ডিশন। যারা ফার্স্ট পার্ট দেখোনি, 20,000 টাকা থেকে বাইক ছিল, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, প্রথম ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো এটা কত মাসে বয়স? এটা
এটা এখন পর্যন্ত তো 8 মাস 7 মাস এরকম দেখাচ্ছে।
7-8 মাস বয়স আছে।
আমরা কিনেছিলাম 2 মাসে।
আচ্ছা,
হ্যাঁ, 2 মাসে আমাদের কাছে এসেছে।
দু মাসে এসছিল, পেপারস হয়ে আস্তে আস্তে এখন 6 মাস মতন বয়স হয়েছে, 7-8 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, আমাদের এখন 7-8 মাস হবে।
আচ্ছা, R15 V4 কন্ডিশনটা তোমরা দেখলে। তো এর প্রাইস কি আসবে দাদা?
এটা আমরা করে দেবো 1,83,000 টাকা।
1,83,000 টাকা। তোমরা কন্ডিশন দেখে নাও। আর যেটা বলবো ফাইন্যান্স হয়ে যাবে তো, আগের ভিডিওতে কিন্তু বলা হয়নি তাই বলছি।
ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স তো অবশ্যই হবে। এটা কিন্তু কলকাতার মধ্যে অ্যাড্রেস হতে হবে, কলকাতা থেকে 80 কিলোমিটার রেডিয়াসের মধ্যে অ্যাড্রেস হলেই ফাইন্যান্স হবে।
আচ্ছা
ডকুমেন্টেশন মিনিমাম যেগুলো লাগে, ভোটার আধার, প্যান, ব্যাংকের বই, ফটো, চেক আর ইলেকট্রিক বিল থাকলেই করা যাবে।
আচ্ছা, চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে হাস্কভার্নার এখানটায় আছে। এটা কি মডেল আছে এটা?
শর্ট পিলেন।
আচ্ছা, তো দেখে নাও কন্ডিশনটা তোমরা দেখে নাও, দেখতেই পাচ্ছ। কত সালের গাড়ি, প্রাইস কি আছে?
এটা 250 সিসির বাইক, 2022-এর গাড়ি, 1 বছর 2 থেকে 3 মাস বয়স, 1,58,000 টাকা দাম পড়বে।
1,58,000 টাকা। চলো নেক্সট তোমাদের দেখাবো F250, 220 model বন্ধ এই মডেলটা এসছে, তো
হ্যাঁ, এটা Pulsar F250, এটা ডুয়েল চ্যানেল ABS, 2022-এর গাড়ি, এটার দাম থাকবে 1,28,000 টাকা। 28,000 টাকা।
1,28,000 টাকা। আচ্ছা চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ডিউক 125, এটা BS6 model,
অবশ্যই BS6 latest model রয়েছে। তো এটার প্রাইস হয়ে যাবে অনলি 1,48,000।
1,48,000 টাকায়। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তো তোমরা ফাইন্যান্স করে নিয়ে যেতে পারো।
একদম একদম।
চলো নেক্সট, এখানে তোমাদের যেহেতু আগের ভিডিওতে স্কুটি দেখায়নি, তো স্কুটির জন্য আলাদা একটা ডেডিকেটেড ভিডিও পরে হবে, আজকে করছি না। তো এখানে এন্টর্ক আছে, এন্টর্ক একটাই দেখিয়ে দিচ্ছি, এন্টর্ক 125, এটা নতুন গাড়ি নাকি একদম?
এটা ব্র্যান্ড নিউ গাড়ি আছে, এটা এখন এখনো পর্যন্ত 6 মাস বয়স।
6 মাস বয়স,
আমরা কিনেছি তারও আগে, 2-3 মাস বয়সে কিনেছি। এখন টোটাল বয়স হচ্ছে 6 মাস।
6 মাস বয়সের গাড়ি, Kharagpur বা Mednipur এর রেজিস্ট্রেশন, দেখতেই পাচ্ছ 34।
একদম একদম।
তো যারা আমার রেগুলার ভিউয়ার্স অনেক আছে, যারা পশ্চিম Mednipur থেকে দেখো, প্রচুর আমার ভিউয়ার্স আছে, তো তাদেরকে বলছি তোমরা এখানে এসে গাড়িটা নিতে পারো। আর 34 সিসি, সরি 34 সিসি, 34 সিসি মানে ওই সিসি না, সিরিজটা হচ্ছে 34 সিসি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস থাকবে
এটার প্রাইস হবে 85,000।
85,000।
একদম।
চলো, নতুন দাম তো 1,27,000 টাকা মতন দাম আছে এর।
হ্যাঁ, ওইরকমই দাম। তো একদম 6 মাসের গাড়ি তো দেখলেই বুঝতে পারবেন ক্যামেরাকে, ব্র্যান্ড নিউ।
মানে ইন্স্যুরেন্স সব একদম তো আপডেটই থাকবে।
হ্যাঁ, সব আপডেট, সব কিছু আপডেট একদম।
চলো নেক্সট তোমাদের দেখাবো। আচ্ছা, হঠাৎ করে এই TVS স্পোর্টস ভেতরে আছে, ব্যাপারটা কি?
স্পোর্টস ভিতরে থাকার কারণ হচ্ছে এই গাড়িটার বয়স হচ্ছে 2 মাস, 2 মাসের গাড়ি।
2 মাস মানে কতদিন আগে তোমার কাছে এসছে তাহলে এটা, যখন বয়স ছিল?
আমাদের কাছে এসে 1 মাস, 1 মাসের কাছাকাছি বয়স ছিল তখন এসেছে।
1 মাসের কাছাকাছি বয়স ছিল তাদের কাছে গাড়িটা এসছে। তোমরা এটা পেয়ে যাবে কত টাকায়? TVS স্পোর্টস
এটা আমরা করে দেবো 62,000,
62,000 টাকায়, 2 মাসের গাড়ি।
নেগোসিয়েবল প্রাইস কিন্তু। হ্যাঁ,
তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাঁথি নাম্বার আছে, কন্টাই এআরটিওর গাড়ি, 32 AP।
একদম,
Price সামান্য কিছু অন the table negotiation হবে।
অবশ্যই হবে, অবশ্যই হবে।
চলো নেক্সট তোমাদের দেখাবো Apache 160 RTR 4V model. আচ্ছা, তোমরা দেখিয়ে দিচ্ছি, এই কালারটার হিউজ ডিমান্ড, লুকটাও কিলার লুক, তোমরা দেখে নাও। তো এর প্রাইসটা কেমন আসবে আজকে?
এটা 23-এরই গাড়ি রয়েছে, 7-8 মাস হয়তো বয়স। এটার প্রাইস হবে 1,22,000, 22,000 টাকা।
1,22,000 টাকায় তোমরা পেয়ে যাবে Apache 4V 160, তো Special edition.
এটা লিমিটেড এডিশন, স্পেশাল এডিশনের গাড়ি। Alloy হুইলটা রেড কালার,
আচ্ছা, অ্যালয় হুইলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, রেড কালার, তার জন্য আরও অ্যাট্রাকটিভ লাগে।
রেড কালার।
চলো নেক্সট, তোমাদের ভেতরে অনেক গাড়ি আছে, এবার শুধু চাইবো আজকের ভিডিও আর বেশি বড় যাতে না হয়, তার জন্য শুধু রেট, ইয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে Pulsar, এটা Pulsar 150 আছে, তাই তো?
না, এটা 125 কার্বন ডিস্ক মডেল, বয়স হচ্ছে 5 থেকে 6 মাস।
আচ্ছা,
তো দাম থাকছে অনলি 83,000।
83,000।
একদম।
আচ্ছা, নেক্সট এখানে একটা জুপিটার আছে, এর প্রাইসটা কত আসবে?
এটা BS6, এটার প্রাইস হয়ে যাবে 62।
62। আচ্ছা, এখানে 160 RTR আছে,
160 RTR, এটার প্রাইস হবে 88,000।
8, এটা BS6, BS6, এই যা আছে সবই BS6।
22-এর গাড়ি। হ্যাঁ, অবশ্যই 6, এখানে সব গাড়ি BS6 আছে, সবই BS6।
আচ্ছা, নেক্সট এখানে আছে NS 125, এর প্রাইসটা কত আসবে?
10 মাসের গাড়ি 85,000 টাকা দাম, 10 মাসের গাড়ি একদম।
10 মাসের গাড়ি 85,000 টাকা। নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আছে Pulsar NS 125, আরও একটা তোমরা দেখে নাও, এর কালারটা 85,000।
এটাও লেটেস্ট মডেল, এটাও 85,000 হবে।
আচ্ছা, নেক্সট এখানে একটা TVS star city আছে,
4 সিবি প্লাস, এটা 1 বছর 2 মাস বয়স, দাম হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। চলো নেক্সট এখানে আরও একটা আছে হাসবার্না, এর প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, শর্ট ফিল্ম, এর প্রাইস হবে 1,55,000 55,000।
1,55,000 টাকা। চলো, এখানে 220 আছে, এর প্রাইসটা কত আসবে?
220 এটা বুকড আছে, এটা
আচ্ছা, বুক হয়ে গেছে। নেক্সট এখানে আছে একটা RC 125, কিন্তু 390 স্টিকারিং করা আছে এতে।
একদম একদম।
তো দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এদিক থেকেও দেখিয়ে দিচ্ছি একবার। খুবই সুন্দর কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছ। তো এর প্রাইসটা কত আসবে?
এটা আমাদের অফার প্রাইসে রয়েছে। এটা 125, 2020 অক্টোবর রেজিস্ট্রেশনের গাড়ি, BS6 model, এটা অনলি 99,000, 99,000 টাকা, 125 RC BS6।
আচ্ছা, 99,000 টাকা। চলো দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কন্ডিশনে আছে, তোমরা পেয়ে যাবে 99,000 টাকায়। চলো নেক্সট এখানে আছে একটা 220 ক্রুজ অ্যাভেঞ্জার,
Avenger 220 cruise, এটা 20-র গাড়ি, দাম হচ্ছে 72,
65,000, 72,000 টাকা, ABS model.
72,000 টাকা, ABS model.
চলো নেক্সট এখানে আছে একটা Pulsar NS 125, কন্ডিশনটা তোমরা দেখো, এর প্রাইসটা কত আসবে?
এটা 83,000 প্রাইস।
83,000 টাকায়। নেক্সট 150 সিসির একটা Pulsar আছে, এর প্রাইস কত আসবে?
এটাও 82,000 প্রাইস, 22-এর গাড়ি।
22-এর গাড়ি 82। আচ্ছা, 150 সিসির এখানে একটা Pulsar আছে, এর প্রাইস কত আসবে?
এটাও কার্বন ডিস্ক, এটাও 22-এর গাড়ি, 82,000, same price.
Carbon disc আছে 82,000। নেক্সট এখানে আছে সব থেকে বেশি ডিমান্ডের গাড়ি, তোমরা যারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করছো তাদের জন্য আজকে চলে এসেছে Tvs rider, দেখে নাও
TVS rider, হ্যাঁ, এটাও 2022-এর গাড়ি। তো দাম হচ্ছে এটা অনলি 83,000, 83,000 টাকা।
83,000 টাকা। অন the table কি এর উপরে কিছু হবে?
অবশ্যই নেগোসিয়েশন হবে
অবশ্যই নেগোসিয়েশন সামান্য কিছু একটু হতে পারে।
একদম।
তো চলো নেক্সট এখানে আছে 220F আরও একটা
220 BS6, 88,000, 88,000 টাকা।
88,000 টাকা মাত্র। নেক্সট 150 সিসির Pulsar আছে, এর প্রাইসটা
5 মাসের গাড়ি, 85,000 টাকা দাম।
85,000 টাকা। আর আরও একটা আছে F 250, কত দাম আছে এটা?
F 250, এটাও 22-এর গাড়ি, এটা হয়ে যাবে 1 লাখ ওই 27-এর মতো।
1,27,000। আচ্ছা, ওইদিকে আরও অনেক কটা গাড়ি আছে, তোমাদের মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা হালকা করে স্ক্রিনশট নিয়ে ওই গাড়িটার ছবি যদি দাদাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, তোমাদের কিন্তু রেট বলে দেবে, ঠিক আছে?
একদম একদম ঠিক আছে।
তো সব কটা একসাথে আজকে এইভাবে দেওয়া হয়তো যাবে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, যা স্টক আছে সব স্টক দেখানো কিন্তু অসম্ভব। তো এখানে এটা বুক হয়ে গেছে তাই তো, XL 100টা?
এটা বুক হয়ে গেছে। এক্সেলেন্ট আমাদের কাছে রয়েছে আর অনেক।
আচ্ছা, এই HF deluxe BS6-এর দাম কত আছে দাদা?
এটা আমরা করে দেবো অনলি 52,000, BS6 model.
52,000 টাকায়, BS6-এর গাড়ি 52,000 টাকায়। চলো নেক্সট এখানে আছে একটা Apache 4V, এটা 160 আছে, তো প্রাইসটা কত আসছে?
160, এটা 22-এরই গাড়ি, RM addition, এটা প্রাইস হবে 1 লাখ ওই 7-এর মতো।
1,07,000 টাকা। NS 125 আছে, এগুলো কি সেম টাইপের রেট হবে?
এটা 10 মাসের গাড়ি, 85-এর মতো দাম পড়বে।
10 মাসের গাড়ি। নেক্সট এখানে আছে একটা অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল BS6-এর গাড়ি, দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এর প্রাইসটা কত আসবে?
এটা অনলি 76,000, BS6।
76,000। আচ্ছা, এই নেগোসিয়েশন কি হবে?
সামান্য কিছু নেগোসিয়েশন হবে।
কতটা হবে একটু, মানে একটু মানে বলে দাও না কততে, আর একটু বেশি চেষ্টা করো।
76, 2-3 হাজার টাকা নেগোসিয়েবল, সেটা বলে চেষ্টা করবো করে দেওয়া, 4-5 হাজার টাকা করে দেওয়া।
ঠিক আছে, দাদার সাথে এসো, দাদাকে এইভাবে কিন্তু ধরে এইভাবে বলবে, হ্যাঁ একটু করে দাও প্লিজ করে দাও, তাহলে কিন্তু একদম বেস্ট প্রাইস তোমাদের দিয়ে দেবে।
হ্যাঁ,
তো বেস্ট প্রাইস নিতে হলে তোমাদের কোথায় আসতে হবে?
Bike bazar 104-এ আপনারা আসুন, এসে গাড়ি দেখুন, নেগোসিয়েশন তো অবশ্যই হবে, এসে গাড়ি দেখতে হবে।
দাদার নাম্বারটা একবার বলে দাও, শোরুমের নাম্বারটা।
শোরুমের নাম্বার হচ্ছে 9831219058, 9831219059। আরও একটা নাম্বার রয়েছে 9230062648।
আচ্ছা, তো তোমরা এছাড়া বাইরে আরও গাড়ি আছে, অনেক স্টক আছে, প্রায় 700-র উপরে স্টক আছে। তো সেইগুলো নিতে গেলে তোমাদের কাছে আসতে হবে, ঠিক আছে?
একদম একদম,
তো বাইক বাজারে আসতে হবে, এসো ভিজিট করো, নেগোসিয়েশন করো, সামান্য কিছু গাড়ি তোমরা কিনবে, দেখে শুনে টেস্ট ড্রাইভ নিয়ে তারপর নেবে নাকি?
অবশ্যই অবশ্যই।
তো তোমার বাইক বাজারে তার জন্য ভিজিট করতে হবে, অবশ্যই ভিজিট করো Gajipur মোড়, Bike bazar 104। তো আজকে ভিডিও এত, যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, যদি লাইক না করে থাকো লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর নতুন নতুন কি বাইক তোমার দরকার আছে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার তো তোমরা নিশ্চয়ই এতক্ষণ স্ক্রিনে দেখতে পাচ্ছিলে, আর এখন ডিসক্রিপশন বক্সে আছে, লোকেশনও দাদাদের দেওয়া আছে, লাইভ লোকেশন, তোমরা ওখানে চলে আসো। তো ততক্ষণ স্টে হাই।